নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। গত মাসের শেষের দিকে জেপি মর্গ্যান চেস অ্যান্ড কোম্পানির উদীয়মান বাজার বন্ড সূচকে ভারতকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই আবহে ভারতের কেন্দ্রীয় ব্যাংক সেকেন্ডারি মার্কেটে 3400 কোটি টাকার বন্ড বিক্রি করেছে। রিজার্ভ ব্যাংকের এই বন্ড বিক্রি প্রক্রিয়া চলেছে 4 দিন ধরে। প্রতিবেদন অনুসারে ভারতের কেন্দ্রীয় ব্যাংক সেকেন্ডারি মার্কেটে 3400 কোটি টাকার বন্ড বিক্রি করেছে। বৈশ্বিক সূচকে অন্তর্ভুক্ত হওয়ার পরে দেশের ঋণে প্রবাহের ফলে ব্যাংকিং ব্যবস্থার অতিরিক্ত নগদ ঢুকতে পারে। এইভাবে রিপোর্ট অনুযায়ী রিজার্ভ ব্যাংকের এই বন্ড বিক্রি প্রক্রিয়া চলেছে 4 দিন ধরে। গত মাসের শেষের দিকে জেপি মর্গ্যান চেস অ্যান্ড কোম্পানির ফ্ল্যাগশিপ উদীয়মান বাজার বন্ড সূচকে ভারতকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এরপরে জুলাই মাসে স্থানীয় বন্ডে বিদেশি বিনিয়োগ এখনও পর্যন্ত 1 বিলিয়ন ডলারের পরিমাণ ছাড়িয়ে গিয়েছে। এর ফলে ভারতীয় মুদ্রার লিকুইডিটি বৃদ্ধি হয়েছে, কারণ কেন্দ্রীয় ব্যাংক এর মাধ্যমে নিজের রিজার্ভ বাড়িয়েছে। ওই সপ্তাহে RBI এর রিজার্ভে 970 কোটি ডলার যোগ হয়েছে। নির্বাচন পরবর্তী সরকারি ব্যয় এবং কেন্দ্রীয় ব্যাংকের কর্মকাণ্ডের কারণে ভারতীয় ব্যাংকিং ব্যবস্থায় লিকুইডিটি ঘাটতি মিটিয়ে উদ্বৃত্ত অবস্থায় পৌঁছেছে। ব্লুমবার্গ ইকোনমিক্স ইন্ডেক্স অনুযায়ী ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকে যে অতিরিক্ত লিকুইড ক্যাশ জমা করে তার পরিমাণ বেড়ে 1.4 ট্রিলিয়ন টাকা হয়েছে। উল্লেখ্য, 2005 সালের জুন মাসে মর্গ্যান চেজ অ্যান্ড কোম্পানির ড সূচক চালু হওয়ার পরে 25তম বাজার হিসাবে ভারতের অন্তর্ভুক্তি ঘটেছিল এতে। এই অন্তর্ভুক্তির ফলে ভারতীয় বাজারে 20 বিলিয়ন থেকে 25 বিলিয়ন ডলার বিদেশে বিনিয়োগ আসবে বলে আশা করা হচ্ছে। এদিকে রিপোর্ট অনুযায়ী কেন্দ্রীয় সরকার বন্ডের মাধ্যমে 14.1 ট্রিলিয়ন টাকা ঋণ নিতে চাইছে। এই আবহে মঙ্গলবার পেশ হতে চলা পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর রয়েছে সবার। রিপোর্টে দাবি করা হয়েছে, সাধারণত ভারতীয় ব্যাংকিং ব্যবস্থায় উদ্বৃত্ত লিকুইডিটির পরিমাণ 500 বিলিয়ন টাকা ছাড়ালেই RBI হস্তক্ষেপ করে থাকে। তবে গত কয়েক সপ্তাহে এই পরিমাণ 500 বিলিয়ন টাকার অনেক বেশি হয়ে গিয়েছিল।